তো যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য এটা একটু কষ্ট করে খান, তারপর আবার ভিডিও দেখেন। তো অনেকদিন পর বের হলাম একটা moto vlog করতে। তো কোথায় যাব শিওর না, গাড়ি দুইটা নিয়ে বের হলাম, কিন্তু এখনই তেল নাই। তো এখন যাচ্ছি ষাটির পাড়া। প্রথমে গিয়ে অকটেন নিতে হবে। এখন বাজে 1টা। এই দুপুরবেলা কোথায় যাব আসলে কোনো কিছু ঠিক করি নাই, কারণ গতকাল ছোটো ভাইয়ের গাড়ি কেনা হয়েছে আরেকটা এফআইডিক্স। তো এখন ও ঘুরতে বললো, তো বের হয়ে গেলাম। যাই আগে অকটেন ঢুকাই নিই, তারপরে উদ্দেশ্য ঠিক করা হবে, কোথায় যাব লক্ষ্য ঠিক করা হবে। ওদের থাকার কথা ছিল পেট্রোল পাম্পে, তো দেখি ওরা আছে কিনা। ওই তো পেয়ে গেলাম, ওইখানে আছে দুই ভাই। হ্যালো ব্রাদার, তেলটা ঢুকাই নেই। এখনো কোনো লক্ষ্য ঠিক করা হয় নাই। তো বললো মাধবদীর দিকে যাবে, তো ভাবলাম মাধবদী 6 নম্বর দিকে ঘুরে আসি। তো দেখা যাক। হ্যালো ব্রাদার, সামনের রাস্তাটাকে খুব দ্রুতই পার করতে হবে, কারণ সামনে যে রাস্তাটা খুব ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? কারণ হলো যত ময়লা আছে নরসিংদীর, তো সবগুলো এখানে এটা রাখা হয়। তো এই জায়গাটা পাস না করলে এখানের যেই ঘ্রাণ আসলে টিকা পসিবল না। এখন কিছুটা কমছে, আগে তো বড় পাহাড় ছিল। কিভাবে যাবো আসলে, এখানে রাস্তাটার অবস্থা বেশি ভালো না। আরে কোথায় চলে আসলাম, এ কিয়া হে?
Fire সার্ভিসের আগে যেই বড় জাম, কিন্তু আমরা আসলে ফায়ার সার্ভিসের আগে ঢুকতে হবে, কারণ ফায়ার সার্ভিস পর্যন্ত যেতে পারবো না এই জ্যামের জন্য। আমরা এখন মাধবদী ব্যবসায়িক এলাকায় ঢুকে গেছি, কলকারখানা, মিল। এটা না পরেরটা। কেন চলে আসলাম মাধবদীতে একটু পরে বুঝতে পারবেন। এনাই না তো রাখা যায়, এটা তো রাস্তা, রাস্তার মধ্যে চলে আসলাম সেই গলিতে। চলে আসলাম মাধবদী মিষ্টির দোকানে। ওর জন্য আসলে মিষ্টি পাগল ভাই, মিষ্টি না খাইলে তার হবে না।
মাছি না ভাইয়া, এটা বললা, এটা হচ্ছে বললা ভাইয়া।
এটা কি কেজি কত?
এগুলো আসলে কেজি না পিস হিসাবে 50 টাকা পিস।
বস, আগে খাই, তারপর যাওয়ার সময় নিয়ে যাবো। ফাইল ম্যানেজার আছে এটার ভিতরে, আর ফাইল আইছে সব
সেভ হয়ে গেছে। কালকে এক একটা
কিনে দিয়ে দিলা না।
এই মিষ্টি পাগল ভাই, ওরা আসলে মিষ্টি না হলে ভাই আপনারা কি মিষ্টি পছন্দ রিফাত?
টাইম করেন। জি ভাই, আমার প্রচুর মিষ্টি পছন্দ। হ্যাঁ ভাইয়া।
কিন্তু শুধু একমাত্র আমার মিষ্টি কম পছন্দ, তারপরে একটা হইলে খাইতে পারি, সমস্যা নাই। আমার মিষ্টি তত পছন্দ না, তারপরও যাদের পছন্দ তাদের আগে আমার শেষ মিষ্টি খাওয়া।
এটা থেকে চারটা এটা থেকে চারটা
ভাই মিষ্টি দেন, আর লাগবো।
দাও, দাও।